Friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ আমার মা অসুস্থ ছিলেন, তো তাকে নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, হসপিটাল ডাক্তার করতে হয়েছে। তো এখন একটু ভালো আছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। এই রেসিপি আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু আপলোড করতে পারছিলাম না। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করবো তা হলো আম কাসুন্দি। এখনও কাঁচা আম মার্কেটে পাওয়া যাচ্ছে, তো অনায়াসে এটা কিন্তু করতে পারেন। এটা গরম ভাতের সঙ্গে শাক দিয়ে বা কখন যে কোনো snacks, fish fry, fish finger সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। তো চলুন শুরু করি। প্রথমে আমি শুকনো খোলায় এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার এখানে নিয়েছি কিছুটা সাদা সর্ষে আর কিছুটা কালো সর্ষে। কালো সর্ষেটা বেশি নিয়েছি কারণ কালো সর্ষের ঝাঁঝটা বেশি হয়, তো সেক্ষেত্রে কাসুন্দির স্বাদটা বেশি ভালো হয়, বেশ ঝাঁঝালো হয়, খেতে ভালো লাগে। তো এবার এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। প্রথমে যে ভাজা মশলাটা করলাম সেইটা নিয়ে নেব, তারপরে সর্ষেটা দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষে বেটে নিতে পারেন শিলে বা মিক্সিতে, সেক্ষেত্রে জল না দিয়ে ভিনেগার দিয়ে বাটবেন। আমি এভাবে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে নিলে আমার সুবিধে হয়। তো এবার দিয়ে দিলাম একটু নুন। সর্ষে সবসময় বাটার সময় নুন দিয়ে বাটবেন, তাহলে তেতো হবে না। দেখুন, এখানে আমি দুটো আম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো। এবার এগুলো আমি একসঙ্গে বেটে নেব। দেখুন, বেটে নিয়েছি, খুব মিহি পেস্ট কিন্তু করিনি, একটু দানা দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এবার যে সর্ষে গুঁড়োটা করে রেখেছিলাম আর জিরে যে মশলাটা সেটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিচ্ছি এখানে আমি দু চামচ মতো পাউডার সুগার। কাসুন্দি মিষ্টি হয় না, কিন্তু আম যে পরিমাণ টক হয় সেই টকও কিন্তু ভালো লাগে না। আর সর্ষে একটু তিতকুটে ভাব থাকে, তাই একটু চিনি দিলে কিন্তু টেস্টে সুন্দর একটা ব্যালেন্স হয়, তাই অল্প একটু সুগার দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি নুন। আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছি, তারপরেও আবার একটু নুন দিচ্ছি। যেহেতু আম টক, তো নুনটাও কিন্তু সেরকম লাগবে, বুঝে দিতে হবে। বা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হলো কাসুন্দি যে সুন্দর কালারটা সেটা কিন্তু হলুদ গুঁড়োর জন্য আসে। তাই জন্য যখন যদি সর্ষে বাটেন জল দিয়ে, তাহলে বাটার সময় দিয়ে দিতে পারেন, আর নাহলে এখন মেশানোর সময় দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি হাফ কাপ মতো ভিনিগার দিয়ে দিলাম। যেরকম ঘনত্বে রাখবেন, যতটা পরিমাণ নিয়েছেন সেই রকম ভিনিগার দেবেন। জল কিন্তু ভুলেও দেবেন না বন্ধুরা, জল দিলে কিন্তু কাসুন্দি নষ্ট হয়ে যাবে। তাই জন্য এতে এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। যতটা ঘনত্ব রাখবেন সেই অনুযায়ী কিন্তু ভিনিগার ব্যবহার করবেন। দেখুন, এরকম ঘনত্ব হয়েছে। আমি আর ভিনিগার দেবো না, কারণ এরপরে আমি দেব সর্ষের তেল। আম কাসুন্দি বা কাসুন্দির একটা মেন উপকরণ হলো কিন্তু সর্ষের তেল। একটু বেশি পরিমাণে সর্ষের তেল কিন্তু লাগে বন্ধুরা। দেখুন আমি প্রায় তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম, লাগলে আবার পরে একটু দেবো। এটা ভালো করে আমি এবার মিশিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসে, অসাধারণ কালার এসেছে, মানে দোকানেও আমার মনে হয় এত সুন্দর কালার আসে না। আর বাড়িতে করা জিনিসের টেস্ট আর হাইজিনের তো মানে তুলনাই হয় না। যারা কাসুন্দি রেগুলার খেতে ভালোবাসেন তারা কিন্তু বাড়িতেই করে নিতে পারেন, খুব সহজ, খুব সোজা, খুব বেশি সময় কিন্তু লাগে না, জাস্ট দশ মিনিট যদি হাতে থাকে তো এনাফ। তো এবার আমি একটা পরিষ্কার বোতলে ভরে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন কাঁচের বোতলে রাখা, তবে আমার কাঁচের বোতল ছিল না বলে আমি একটা প্লাস্টিক কন্টেনারেই রাখলাম। দেখুন রেডি আমার ঘরে তৈরি করা আম কাসুন্দি। এটা যে কোনো স্ন্যাক্স, শাক বা এর সঙ্গে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।